আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। একটা আলু আর একটা ডিম দিয়ে সকাল বিকালের নাস্তা করে আমি দেখাবো। তার জন্য আমি এক বাটি ময়দা নিচ্ছি। প্রথমে ময়দাটাকে আমি মেখে নেব। স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর 4 চামচ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে আমি মেখে নেব। ভালোভাবে আমি এটা মিক্স করে নিলাম। এটা আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে। এই যে মুটমুচে যাচ্ছে, এটা আমার তৈরি হয়ে গেছে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো করে নেব। ডোটা আমার হয়ে গেছে। আমি আধ ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তার মাঝে আমি আলুর পুরটা তৈরি করে নেব। আমি আলুটা ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই আলুটাকে আমি ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আলু সরষেটা দিয়ে দিচ্ছি আমি। সাদা জিরাটা দিয়ে দিচ্ছি গোটা। এটা হালকা করে ভাজতে হবে লো হিটে। এটা হয়ে গেছে, আমি আলুটা এবার দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি।
হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি আমি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আলুটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে, একটু বাকি আছে। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছিলাম। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি দুটো। টমা কুচিটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দিলাম। এই যে আলুটা হয়ে গেছে, এই যে আলুটা আমার রেডি হয়ে গেছে। আমি এটাকে সরিয়ে রেখে একটু তেল দিয়ে দিচ্ছি আমি। একটা ডিম দিয়ে দিচ্ছি। পুরোটা এবার আমি মেখে দিচ্ছি একসঙ্গে।
কেউ চাইলেও দুটো দিতে পারে ডিম, আমি একটাই দিলাম। ডিমটা দিলে স্বাদটা বাড়ে, খেতে খুব ভালো লাগে। এটা মুখরোচক খাবার। একটু আমি চাট মশলা দিয়ে দিলাম। মেটাটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করতে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি নাস্তা করে দেখাবো। ময়দাটা আমার রেস্টে ছিল, আমার তৈরি হয়ে গেছে। এই যে না পাতলা না শক্ত, খুব সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে। এবার আমি প্রথমে লেচিটা কেটে নেই ছোট ছোট করে। লেচিটা কেটে আমি দেখাচ্ছি। লেচিটা কেটে আমি পুরো গোল করে নিয়েছি। এবার আমি একটা একটা করে দেখাচ্ছি। আমি এতটুকু করে নিয়েছি। বেলে নিলাম। এবার পুরগুলো আমি ভরে দিচ্ছি। সাইডে সাইডে আমি পানি দিয়ে আমি একটা একটা করে করে নিচ্ছি।
ওটা বেলে নিলাম। এই যে খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, এইভাবে নিতে হবে, না তো এগুলো বেরিয়ে যাবে। এভাবে আমি পুরোটা করে দেখাবো। এই যে দুটো আমার হয়ে গেছে করা। নাস্তাটা আমি তৈরি করে নিয়েছি। তেলটা আমি গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, তারপর আমি লো করে দিয়েছি। হালকা আঁচে এটা তৈরি হবে। দেখুন কি সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠেছে। আমি এবার একটা একটা করে উল্টে দিচ্ছি। যে কালারও এসছে। এটা ভালোভাবে ভাজা হয়ে যাক। হয়ে গেছে আমার, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন একটু তেল টানেনি, শুকনো শুকনো হয়ে আছে। আর কয়েকটা আছে, আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন, সকাল বিকালের নাস্তা আমার তৈরি হয়ে গেছে। বিকালে চায়ের সঙ্গে খুব ভালো লাগে, সকালেও নাস্তার সঙ্গে খুব ভালো লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।